প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Primary Education, তো মানে নোটিফিকেশান ডেট হচ্ছে চোদ্দো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল এই নোটিশটা বের হয়েছে। তো আমি বিস্তারিত আলোচনা করব এই নোটিশে কি আছে। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। শিক্ষক নিয়োগে নিয়োগে সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এই এই নথি থাকতে হবে, আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখুন কি বলা হয়েছে, এবার মেধা তালিকাভুক্ত প্রার্থীদের তৃতীয় ধাপের কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। হবু শিক্ষকদের নির্দিষ্ট দিনে কাউন্সিলিং এর জন্য উপস্থিত হতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিশে জানিয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হচ্ছে যে তৃতীয় পর্বে রাজ্যব্যাপী মেধা তালিকার অধীনে প্রার্থীদের রাজ্য স্তরের কাউন্সেলিং বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এই প্রার্থীদের দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং অনুসারে প্রস্তুত প্রাসঙ্গিক জেলাভিত্তিক প্যানেলে তালিকাভুক্ত করা হয়নি। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে বোর্ডের অফিসে প্রাথমিক শিক্ষা আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, আমি আবার ডেট দুটো বলছি, একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে বোর্ডের অফিসে প্রাথমিক শিক্ষা আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, D K seven one sector two, Kolkata seven zero zero nine one বিধাননগরে এই প্রার্থীদের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ করবে। যে সকল প্রার্থীদের কাউন্সেলিং এর এই পর্যায়ের জন্য ডাকা হয়নি তাদের পরবর্তী বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রার্থীদের অবশ্যই একটি স্বপ্রত্যায়িত ফটোকপি সহ নিম্নলিখিত নথিগুলি তাদের সাথে আসল নিম্নলিখিত নথিগুলির প্রতিটি কাউন্সেলিং ভেন্যুতে নিয়ে যেতে হবে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, এক নম্বর হচ্ছে টেটের অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনারা যে টেট পরীক্ষা বসেছিলেন সেই টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড, এবং দু নম্বর হচ্ছে টেট যোগ্যতা ডাউনলোড করা নথি, অর্থাৎ আপনারা যে টেট পাস করেছেন সেই তার নথি ডাউনলোডটা করে নিয়ে যেতে হবে। এবং তিন নম্বর হচ্ছে বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিক পরীক্ষায় শংসাপত্রের প্রবেশপত্র, অর্থাৎ বয়সের প্রমাণ হিসেবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে আপনাদের। এবং চার নম্বর হচ্ছে বোর্ড কর্তৃক জারি করা মাধ্যমিক বা এর সমমানের পরীক্ষা মার্কশিট এবং সার্টিফিকেট কাউন্সিল বডি, অর্থাৎ চার নম্বর হচ্ছে আপনারা যে মাধ্যমিক পাস করেছিলেন সেই মাধ্যমিক পাশের মার্কশিট বা সার্টিফিকেট, এগুলো মার্কশিট নিয়ে যেতে হবে এবং সার্টিফিকেট দুটোই নিয়ে যেতে হবে। তো আর কি বলেছে দেখুন, পাঁচ নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিক বা এর সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই লাগবে।
তো ছ নম্বর হচ্ছে দুই বছরের মার্কশিট এবং সার্টিফিকেট ডিএলএড ডিএড বিশেষ শিক্ষা, অর্থাৎ যারা ডিএলএড ডিএলএড তো যাদের আপনারা করেছেন, আপনাদের যে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, এই ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার দুটো বছরেরই মার্কশিট এবং সার্টিফিকেট উভয়ই নিয়ে যেতে হবে। তো মার্কশিট এবং graduation certificate B A, B S C, BCom ইত্যাদি, যারা কোয়ালিফিকেশন হিসেবে বিএ দিয়ে গ্র্যাজুয়েশন দিয়েছেন তারা সেই বিএ বা বিএসসি বা বিকম এর মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই নিয়ে যাবেন। এবং আট নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র, অর্থাৎ যারা এসসি, এসটি এবং ওবিসি এ, ওবিসি বি দিয়ে আপনার ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের সেই সার্টিফিকেটটাও নিয়ে যেতে হবে। এবং ন নম্বর হচ্ছে পিএইচ সার্টিফিকেট সরকার অনুযায়ী নিয়ম যেখানে প্রযোজ্য, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের যে সার্টিফিকেট সেটা আপনাদেরকে নিয়ে যেতে হবে, যাদের রয়েছে, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন। এবং দশ নম্বর হচ্ছে ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড, দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। এই পর্বে কাউন্সেলিং এর জন্য ডাকা প্রার্থীদের তালিকা তাদের নিজ নিজ সময়সূচি অনুযায়ী হাজির হতে হবে। তো আপনারা বুঝতে পারলেন, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের জন্য খুবই এফেক্টেড।